Welcome. এই পর্বে যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ, কিভাবে গুগল এআই স্টুডিওকে আমরা ব্যবহার করে আমরা একটা মডেলকে টিউন করতে পারি, ট্রেন করাতে পারি, সেটা দেখাবো। আশা করি ভিডিওটি যারা এই বিষয়ে আগ্রহী তাদের জন্য খুবই উপকারী হবে এবং তারা নিজেদের মতো করে মডেলটাকে টিউন করাতে পারবে এবং নিজেদের কাজে ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটি খুব বেশি বড় হবে না, আশা করি সবাই বুঝতে পারবেন। চলুন তাহলে আমরা গুগল এআই স্টুডিওতে যাই এবং গুগল এআই স্টুডিওতে গিয়ে আমাদের মডেলটাকে টিউন করানো একটু দেখি। যদিও এটা একটা দীর্ঘ প্রসেস, ধীরে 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 অনেক সময় নিয়ে করাতে হয়। আমি শুধুমাত্র আপনাদের প্রসেসটা দেখাবো এবং আমি কিভাবে একটা মডেল টিউন করাচ্ছি সেটা আপনাদেরকে শেয়ার করব। চলুন প্রথমে দেখুন, এখানে এই যে ইন্টারফেসটা, এটা হচ্ছে গুগল এআই স্টুডিওর ইন্টারফেস এবং এই ইন্টারফেসটাকে ইউজ করেই আমরা কিন্তু আমাদের কাজটা করব। এখানে দেখুন create prompt, stream real time, starter apps, tune a model. আমরা কিন্তু যাব হচ্ছে Tune A Model. আমরা একটা মডেলকে টিউন করাবো, যেটা কিনা দেখুন আমি এখানে করেছি এবং কিভাবে এটা করলাম সেটাই আপনাদের দেখাবো। প্রথমে টিউন এ মডেলে যাব। টিউন এ মডেলে গিয়ে এখানে আমি ইম্পোর্ট করতে পারি, যেটা কিনা আমি দেখুন, যেটা কিনা আমি এখানে যে এই যে স্প্রেড শিট আছে এখানে কিন্তু আমি আগের থেকে রেখে দিয়ে করতে পারি, কিন্তু আমি এখানে রেখে দিইনি। আমি এখান থেকে করে দেখাবো যে দেখুন এখানে কি বলেছে। আগে এই ব্যাপারটাকে বোঝার চেষ্টা করুন, এইটা বুঝতে পারলেই আপনারা সিস্টেমটা বুঝে যাবেন যে এটা আসলে কি করে কাজ করে। সহজ কথা বলতে কি, আমি কি করতে চাই এআই দিয়ে, এআই তো সেই রকমভাবে বোঝে না তাকে না বুঝিয়ে দিলে। যেমন আমি একটা কথা বারবার বলি এইটা বোঝানোর জন্য, যে আমরা যেমন অঙ্ক করতে গিয়ে অঙ্কের আমরা দেখি যে উদাহরণ দেখি, অর্থাৎ এক্সাম্পলস দেখি। এক্সাম্পলগুলো আমাদের হেল্প করে কিভাবে আমাদের যে এক্সারসাইজের অঙ্কগুলো আছে, অর্থাৎ নতুন নতুন অঙ্ক করতে হয়, সেই ব্যাপারটাকে আমাদের বুঝতে হেল্প করে। অর্থাৎ আমাদের মাথায় যদি উদাহরণ ভরে দেওয়া হয় যে এইভাবে এই অঙ্কগুলো করতে হয়, তাহলে নতুন কোনো অঙ্ক আসলেও কিন্তু আমরা সেটা সলভ করতে পারবো। এটা হচ্ছে এই AI Model ট্রেন করার, অর্থাৎ Tune A Model, অর্থাৎ মডেল টিউনিং এ মডেল, মডেলকে টিউন করার একটা বেস্ট এক্সাম্পল হতে পারে যারা প্রাথমিক অবস্থায় বোঝে তাদের জন্য। এবার আমি বলি সেটাকে কি করে করতে হবে। দেখুন আমি এই যে টিউন এ মডেলে যাওয়ার পরে এখানে আমার ইনপুট আছে, আউটপুট আছে। অর্থাৎ ইনপুট আমি কি দিচ্ছি এবং আউটপুট কি পাবো সেটা কিন্তু কয়েকটা আমাকে দিয়ে দিতে হবে। আমি এই যে SOAR যে মেথডটা, এটা একটা স্টাডি টেকনিক, যেটা কিনা সায়েন্টিফিক মেথডে কী করে পড়ালেখা করতে হয় তার স্টাডি টেকনিক, এবং সেই টেকনিকটা যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। যে সেটাকে নোটস করতে হয়, নোটস করে সেগুলোকে অর্গানাইজ করতে হয়, তারপর সেগুলোকে অ্যাসোসিয়েট করতে হয়। আমি চাইছি কি, একটা টেক্সটকে আমি দেব, সেটা অ্যাসোসিয়েট করে দেবে, অর্থাৎ একটার সাথে একটার কীরকম লিঙ্ক থাকতে পারে সেটা করে দেবে। কিন্তু এখানে কিন্তু অনেকগুলো এক্সাম্পলস দিতে হবে, না দিলে একটা দুটো এক্সাম্পলস দিলেও কিন্তু বুঝতে পারবে না সে কী করবে। আমি মাত্র দুটো এক্সাম্পল দিয়েই আপনাদেরকে টেস্ট করে দেখাবো, তারপরে আপনারা নিজেদের মতো করে আরও অনেক এক্সাম্পল নিজেদের কাজের জন্য। কিন্তু একটা কথা আমি বলে রাখি যে এখানে আপনাদের কিন্তু ভাবতে হবে, বিভিন্ন সমস্যার সলিউশন করার জন্য চিন্তা করতে হবে, না হলে কিন্তু এই টিউনে মডেল আপনারা করতে পারবেন না। কারণ হচ্ছে আপনারা এটা করবেন, এআইকে ট্রেন করবেন আপনাদের সুবিধার জন্য, আপনাদের বিভিন্ন প্রবলেম সলভ করার জন্য। সুতরাং আপনাদের অবশ্যই চিন্তা করতে হবে। দেখুন, আমি এখানে আমি নোটস করে নিয়েছিলাম, সেই নোটসে নিয়ে যাচ্ছি আপনাদের, তাহলে সুবিধা হবে। যে এখানে আমি করার আগে দেখুন, এখানে করার আগে দেখুন, এই যে এই দুটো, আমি দুটো এক্সাম্পল নেব, দুটো এক্সাম্পল দিয়ে আমি একে ট্রেন করব। এখানে কিন্তু আমাকে কম করে হলেও একটা মডেল দাঁড় করাতে হলে কম করে হলে 20টা এক্সাম্পল আমাকে দিতে হবে। দুটো এক্সাম্পল দিলে মডেলটা কিন্তু কাজ করবে না, কিন্তু আমি সেটাকে টেস্ট করে দেখাতে পারবো আপনাদের, কারণ 20টা এক্সাম্পল দেওয়াটাও একটা কঠিন ব্যাপার, সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখুন, এখানে আমি এটাকে একটু দেখাতে চাই আপনাদেরকে। দেখুন এখানে আমি কিন্তু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি কি লিখেছি। এখানে আমি নেটের থেকে নিয়েছি ব্যাপারগুলো, অর্থাৎ যদি এরকম থাকে এই একটা টেক্সট, এই টেক্সটটা যত না আমার ভালোভাবে মনে থাকবে পড়ার পর, আমি একবার অবশ্যই টেক্সটটা পড়ব, তারপরে এই টেক্সটের বিভিন্ন আইডিয়ার সঙ্গে একটার সঙ্গে আরেকটা আমি কিন্তু রিলেট করাতে চাই, এবং সেটা কিন্তু এই যে এখানে করানো হয়েছে, যেখানে SOAR টেকনিকের মূল নীতি যেটা, এটা। ওকে, আমি এই টেক্সটটা দিয়ে দিচ্ছি, সে কিন্তু আমাকে এরকম কিছু লাইন আমাকে দেবে, যে লাইনগুলোর বিশেষ মানে রয়েছে আমার কাছে, এবং আমি চাই যে এইভাবেই সে প্রত্যেকটা ক্ষেত্রে দেবে। আমি যে টেক্সটটি দিই না কেন সেই টেক্সটটি এসে এইভাবে না দিয়ে এই যে বিভিন্নভাবে দিয়ে দেবে। এবার আমি কি করছি দেখুন, আমি এইভাবে আপনারা কি করবেন, আপনারা যদি বিশেষ কোনো কাজ করাতে চান, অর্থাৎ বিভিন্ন টেক্সট থেকে বিভিন্ন কিছু করাতে চান, কিংবা বিভিন্ন দেখা যাচ্ছে আপনি বিভিন্ন দেশের নাম বলে দিলেন, তার রাজধানী কি, ক্যাপিটাল কি, এও এক ধরনের কিন্তু মডেল ট্রেন হয়ে যাবে। আমি এক্ষেত্রে এইটাকে আমি এখান থেকে কপি করব, সরি, এখান থেকে কপি করে নিয়ে আমি এই যে ইনপুট, কারণ ইনপুট কেন, কারণ আমি তো ইনপুটই দেব না, এটা তো আমার ইনপুটই। এবার আউটপুট আমাকে কি দেবে সেটা দেখুন, আউটপুট এখান থেকে আমি কপি করব, কপি করে নিয়ে আমি এখানে বসাবো। এটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা কিন্তু হঠাৎ করে এটা করতে পারবেন না, ঠিক আছে? কারণ এখানে একটু হিসাবের ব্যাপার, কারণ আমি চাইছি যে কি আমি এই টেক্সটটা দেবো, এরকম একটা টেক্সট দেবো, আমাকে ওই টেক্সটটা এরকম একটা থেকে একটা এরকম করে দেবে। একটা হয়ে গেল। আমি আবার একটা ইনপুট দেবো যেটা কিনা আমার পরবর্তীতে রয়েছে, এই যে এই একটা ইনপুট, এই একটা টেক্সট, কিন্তু এই টেক্সটটা দিলাম, এখান থেকে কপি করলাম, কপি করে আমি এখানে বসালাম। এবার এইটুক দিলে তো আমি এইটুক চাই না, আমি চাই হচ্ছে এইটুক দেব এবং এই টেক্সটটুকু দেব এবং আমি এখান থেকে আমার মতো করে একটা আমি যা চাইছি সেটা আমাকে দেবে। এই যে এই বিভিন্ন কানেকশনগুলো আমাকে ও করে দেবে, অ্যাসোসিয়েট করে দেবে, যেটা কিনা আমার জন্য খুব হেল্পফুল হবে। ওকে, দেখুন অ্যাসোসিয়েট করে দিল, এই যে বিভিন্নভাবে কিন্তু অ্যাসোসিয়েট করে দিল, কিন্তু বুঝতে পারবে। এইবার দেখুন যে এই যে দুটো মডেলকে আমি ট্রেন করালাম, এবার আমি অন্য একটা টেক্সট এখানে দেব। আমি দেখো টেস্ট করে দেখতে পারি যে আমি যা দিচ্ছি যেভাবে কাজ করছে এটা কি আমার কাজ করবে, কেমন কাজ করবে, তার জন্য একটু টেস্ট করে এই পর্যন্তই আমি আপনাদের দেখাতে পারবো, কারণ মডেলটা ট্রেন করতে অনেক টাইম লাগে। এই যে এক একটা এক্সাম্পল আমাকে খুঁজে বের করতে হচ্ছে বা নিজে লিখতে হতে পারে, সেক্ষেত্রে তো আমার টাইম লাগবেই। এখানে আমি যে কোনো একটা টেক্সট আনি, যে কোনো একটা টেক্সট আনি, দেখি এই টেক্সটটা আনি, এই টেক্সটটা দিই, এ কী করে দেখা যাক। এই টেক্সটটা, সরি, এই টেক্সটটা দিই, এ কী করে দেখা যাক, মানে আমি টেস্ট করে দেখছি, দেখি কানেকশনটা কেমন করে, ঠিক আছে, দেখা যাক। দেখুন আমি এর ব্রেনে আমি এই দুটো এক্সাম্পল, উপরের দুটো এক্সাম্পল কিন্তু আমি দিয়ে দিয়েছি। ও কিন্তু এই এক্সাম্পলের উপর বেস করে আমি অন্য একটা নতুন টেক্সট দিয়েছি, সেই টেক্সটের উপর দেখুন আমাকে কাজ করে দিয়েছে। Amphibians live on land and water, think of a frog hopping from land into water. দেখুন সেইভাবেই কিন্তু করে দিয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন মাত্র দুটো এক্সাম্পল দিয়ে কিন্তু আমি আমার কাজটা করাতে পারছি, কিন্তু মিনিমাম 20টা লাগবে আমি বলেছি, আর ম্যাক্সিমাম আপনারা 500 এক্সাম্পল। তার মানে যত বেশি আপনারা একে এক্সাম্পল দেবেন এ কিন্তু তত বেশি কিন্তু কাজ করতে পারবে, অ্যাকুরেট কাজ করতে পারবে। তার মানে আপনারা বুঝতে পারছেন এই এক্সাম্পল যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই কাজটি শেষ করবেন। এবার এই মডেলটাকে কি করে আমি টিউন করব, দেখুন এই মডেলটা টিউন করতে গেলে দেখুন এই যে ক্রিয়েট স্ট্রাকচার প্রম্পট গিয়ে আমি দেখুন এখানে আমি একটু আগে এই এসওআরটা রেডি করে এসেছি, ঠিক আছে। এই যে এসওআর এটা আমি রেডি করে রেখে দিলাম। এবার এটাকে আমি ই করে দিলাম, এটা কাজ করবে। এইবার দেখুন আমি যেটা করছি সেটা হচ্ছে টিউনে মডেলে যাব, গিয়ে এই যে সিলেক্টেড ডেটা সোর্স, এই জিনিসটা বুঝতে হবে যে আমি একটু আগে যে প্রম্পটটা তৈরি করলাম সেই প্রম্পটটা কিন্তু আমি সেভ করে নিয়েছিলাম। ওকে, সেভ করে নিয়ে এখানে দেখো HOAR, এইটা এই যে ডাটা সোর্সটা আমি ক্রিয়েট করে দিলাম। এইবার দেখো মূল সমস্যাটা কোথায় দেখা যাচ্ছে, আমি কেন এটা তৈরি করতে পারছি না বা টিউন করতে পারবো না, সেটা হচ্ছে যে টিউন অপশান এখানে দিচ্ছে না, কারণ আমার এখানে মাত্র দুটো এক্সাম্পল দিয়েছি। এখানে আমার এক্সাম্পল দিতে হতো মিনিমাম 20খানা, মিনিমাম 20খানা, সেটা আমি দিতে পারিনি, কারণ সেটা নিয়ে আমি এখনও কাজ করছি। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন, এটা দিলে এইবার এটাকে আমি কিন্তু এই যে ক্রিয়েট প্রম্পটে যাব, গিয়ে এইখানে যেরকম বিভিন্ন কিছু ইউজ করা যাচ্ছে, আমি এখানে আমার মডেলটা কিন্তু আমি ইউজ করতে পারবো। আশা করি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন এবং নিজেদের প্রয়োজন মতো এআইকে ব্যবহার করার একটা সুবর্ণ সুযোগ অবশ্যই হাতছাড়া করবেন না। ধন্যবাদ।